আসসালামু আলাইকুম, কৃষক সেবা ইউটিউব চ্যানেলে আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আমার এই ভিডিওটি। আজকে আমার এই ভিডিওর আলোচনার বিষয়, এই বর্ষাকালীন মৌসুমে আপনারা যারা ধান চাষ করেন, ধান চাষ করার ক্ষেত্রে ধান লাগানোর পরে আপনারা কতদিন বয়সে প্রথম ইউরিয়া সার প্রয়োগ করবেন এবং ইউরিয়া সারের সাথে আর কী সার প্রয়োগ করলে আপনাদের জমির ধানের পাশকাঠি বৃদ্ধি পাবে এবং আপনাদের ধানের ফলন বৃদ্ধি পাবে, সকল বিষয় নিয়ে আজকে আলোচনা করব। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আপনি কি এই বর্ষা মৌসুমে ধান লাগিয়েছেন? তাহলে জানুন রোপণের পরে প্রথম সার কবে দিতে হবে, কিভাবে দিতে হবে, আর যদি না দেন তাহলে আপনার ফসলের ফলন কমে যাবে অর্ধেকে। চলুন জেনে নেই সময় মতো প্রথম ইউরিয়া সার ব্যবস্থাপনা একদম বিজ্ঞানসম্মতভাবে। আমরা যখন ধান রোপণ করি, ধান রোপণ করার পরে প্রথম সার দিতে হয় ঠিক 12 থেকে 15 দিনের মধ্যে। অনেকে আছে সার আপনারা 20 দিনের পরে 20 থেকে 25 দিনের মধ্যে ব্যবহার করেন। এটা আসলে সঠিক নিয়ম না। যদি আপনারা ধানের ফলন বাড়াতে চান তাহলে অবশ্যই ধানে আপনারা 12 থেকে 15 দিনের মধ্যে প্রথম যে সারটা হয় সে সারটা আপনারা ছিটিয়ে প্রয়োগ করবেন। এই সময় গাছ মাটিতে ঠিকভাবে বসে যায়, শেকড় ছড়ায় আর গাছের পুষ্টি চাহিদা বাড়ে। এই সময়টাতেই ইউরিয়া সার দিলে গাছ দ্রুত বাড়ে, শক্ত হয় আর বেশি কুশি বের হয়। আর বেশি কুশি মানেই বেশি ফলন, এটা অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে। কুশির সংখ্যা যদি আপনারা বাড়াতে না পারেন তাহলে অবশ্যই আপনার ধানের ফলন কম হবে। আপনি যদি সার সময় মতো না দেন তাহলে আপনাদের কেমন ক্ষতি হতে পারে? আপনি যদি 15 দিনের মধ্যে সার না দেন তাহলে আপনার ধান গাছ দুর্বল থাকবে, পাতার রং ফিকে হয়ে যাবে, পাশকাঠি কম হবে, মানে গাছ কম শাখা গজাবে, যে কুশি আপনাদের ধান গাছ থেকে বের হবে সেই কুশির পরিমাণ খুবই কম হবে। আর প্রথমে যে চাপান সার দেওয়া হয় ইউরিয়া 12 থেকে 15 দিনের মধ্যে, এই সারটা যদি আপনারা 12 থেকে 15 দিনের মধ্যে না দিয়ে পরেও যদি দেন, মানে সার তো আপনারা পরে দিবেন, এরপরে যদি আপনারা সারটা দেন তাহলে কিন্তু এই 12 থেকে 15 দিনের মধ্যে সারটা ঠিকমতো দিলে যে রেজাল্ট আপনারা পেতেন সেই রেজাল্টটা আপনারা পরে সার দিলে পাবেন না।
কারণ একটা গাছ যেখানে 25 থেকে 30টি কুশি দিতে পারবে, দেরি করলে পরে তা কমে গিয়ে হয় মাত্র 10 থেকে 15টি, আর এর ফলে আপনার ধানের ফলন অর্ধেক হয়ে যায়। তো অবশ্যই আপনাকে এ বিষয়টা মাথায় রাখতে হবে এবং 12 থেকে 15 দিনের মধ্যে অবশ্যই আপনার জমিতে ইউরিয়া সার প্রয়োগ করতে হবে। পাশকাঠি বা ধানের কুশি গজাতে ইউরিয়া সারের যে ভূমিকা রয়েছে, ব্যাপক ভূমিকা। ইউরিয়া গাছকে নাইট্রোজেন দেয়, যা পাতার সবুজ রং, শিকড় বৃদ্ধি ও পাশকাঠি গজানোর জন্য দরকারি। এই সময় সার দিলে গাছ ভেতর থেকে শক্ত হয়, পোকামাকড় ও রোগও কম ধরে। তাই সঠিক সময়ে সার দেওয়া মানে ভবিষ্যতে ধান নিশ্চিত। চলুন জেনে নেই আপনারা এই সময় কি সার দেবেন। শুধু ইউরিয়া সার প্রয়োগ করবেন এমনটা না, এই ইউরিয়া সারের সঙ্গে আপনারা অন্যান্য সারও ব্যবহার করতে পারেন। ইউরিয়া 10 থেকে 12 কেজি 33 শতক জমিতে আপনারা ব্যবহার করবেন 10 থেকে 12 কেজি। এমওপি বা পটাশ সার আপনারা 7 থেকে 10 কেজি এই ইউরিয়ার সাথে সারের সঙ্গে মিশিয়ে দেবেন। যদি আপনাদের জমিতে দস্তার প্রয়োজন হয়, দস্তা সার, তাহলে অবশ্যই আপনারা দস্তা এর সঙ্গে মিক্সার করে 1 থেকে 2 কেজি, বিঘাপতি 1 থেকে 2 কেজি মিশিয়ে দেবেন। আর আপনাদের জমির ফলন যদি আরও বৃদ্ধি করতে চান, তাহলে অবশ্যই আপনারা এই সময় থিওভিট কিংবা সালফার, থিওভিট মানে সালফার, সালফার জাতীয় যে কোনো কোম্পানির এই সালফার যদি আপনারা ইউরিয়া, এমওপি, দস্তা এই 3টা 4টা মিশ্রণ যদি একসঙ্গে মিশিয়ে আপনাদের 12 থেকে 15 দিন বয়সে ধানের জমিতে ছিটিয়ে প্রয়োগ করেন, তাহলে আপনাদের জমির ধানের ফলন অনেক বেড়ে যাবে। সার দেওয়ার আগে অবশ্যই যে বিষয়গুলো মাথায় রাখবেন সেটা হলো, সার দেওয়ার আগে জমি থেকে অতিরিক্ত পানি বের করে হালকা ভেজা রাখতে হবে। আর এই সময় তো সবসময় বৃষ্টি, পানি যতটা সম্ভব কমিয়ে সার দেওয়ার ব্যবস্থা করবেন, তাহলে আপনাদের সারের কার্যকারিতা বেড়ে যাবে। আর যদি পানি না থাকে তাহলে অবশ্যই সার ছিটিয়ে দেওয়ার পরে পানি সেচ দেওয়ার ব্যবস্থা করবেন। ইউরিয়া ও এমওপি সমানভাবে মিক্সার করবেন এবং এই সারগুলো আপনারা একসঙ্গে মাটিতে ছিটিয়ে দিবেন। সার দেওয়ার সঙ্গে সঙ্গে কিছু বাড়তি টিপস মনে রাখবেন। আগাছা তুলে ফেলবেন। সার দেওয়ার আগে অবশ্যই ক্ষেতের আগাছা পরিষ্কার করবেন, না হলে সার আগাছায় চলে যাবে, আগাছা সেটা খেয়ে নেবে, গাছের তেমনটা লাভ হবে না। জৈব সার থাকলে অবশ্যই জৈব সার মাটিতে প্রয়োগ করবেন, এতে মাটির গুণাগুণ ভালো থাকে। সার দেওয়ার পর পাতার রং দেখুন, সবুজ হলে বুঝবেন কাজ হয়েছে। এই নিয়ম মেনে চললে ধান গাছে 25% পাশকাঠি হবে আর ফলন দ্বিগুণ বৃদ্ধি পাবে।
আর একটা বিষয় আপনারা মাথায় রাখবেন যে সারের পরিমাণ, যদি আপনারা ইউরিয়া সারের পরিমাণ 10 থেকে 12 কেজি এর মধ্যে না রেখে যদি কম বেশি করেন, তাহলে কিন্তু আপনাদের জমির পাশকাঠি কম হলে যেমন পাশকাঠি বের হবে না, আবার সারের পরিমাণ যদি বেশি হয় তাহলে কিন্তু আপনাদের জমিতে অতিরিক্ত পাতা তৈরি হবে, আবার ফলনের দিক দিয়েও কিন্তু কম হয়ে যাবে। তো এই বিষয়টা মাথায় রেখে অবশ্যই আপনারা সার ব্যবহার করবেন ঠিক সমান 10 থেকে 12 কেজি, এর কিন্তু বেশি না, এর কমও না। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে একবার লাইক দিয়ে দিন, কমেন্টে আপনার মতামত জানান, আর কৃষি বিষয়ক এমন ভিডিও পেতে কৃষক সেবা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকে আমার এই ভিডিওটা এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।